এইবার সন্তান জবাব দিল, ওগো আমার বাবা, এই জঙ্গলের চাইতে বড় এমন কিছু আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আছে কিনা? আমি জবাব দিলাম, ওগো আমার সন্তান, আল্লাহর সৃষ্টি জগতে জঙ্গলের চাইতে বড় আছে, আর তা হলো পাহাড়। আল্লাহ পাহাড়কে পৃথিবীর জমিনের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য খুঁটি পেরেক হিসেবে দান করেছেন। ওয়াল জিবালু আওতাদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি পাহাড়কে পেরেকের মতো বানালাম। আমার নবী আজকে থেকে প্রায় 1500 বছর পূর্বে আমার নবী যে কোরআনুল করিম এনেছেন, ওই কোরআনের মধ্যে বলা হয়েছে, পৃথিবীর যদি ভূমিকম্প মুক্ত রাখতে চাও, যদি ভূমিকম্প কম হওয়ার জন্য ব্যবস্থা করতে চাও, তবে তোমরা পাহাড় কাটিও না। কারণ চালের মধ্যে যখন টিনের পেরেক উঠে যায়, তখন চালটা উড়ে যাবে। আর পৃথিবীর জমিন থেকে যত পাহাড় পর্বত কেটে ফেলা হবে, তত বেশি পৃথিবীর স্থায়িত্ব নষ্ট হয়ে যাবে, বেশি বেশি ভূমিকম্প হবে। আমার আল্লাহ যে কোরআন নিয়ে দিয়েছেন, আমার রসুল এই বিজ্ঞান গ্রন্থটা আগে এনে প্রমাণ করে দিয়েছেন। আজকে 1500 বছর পরে বিজ্ঞানীরা তা আবিষ্কার করতে পারল। মুসা আলাইহিস সালাম বলে, এই ঘটনা কিনা? বলে, হ্যাঁ হ্যাঁ, এখানেই শেষ নয়। আমার বাচ্চা আবার জানতে চাইলো, ওগো আমার আব্বাজান, পাহাড়ের চাইতে বড় আর কিছু আছে কিনা? আমি চিন্তা করে জবাব দিলাম, ওগো আমার সন্তান, পাহাড়ের চাইতে বড় আছে, সেগুলো হলো বড় বড় সমুদ্র।